নমস্কার বন্ধুরা, চলে এসেছি এক অতি পরিচিত রেসিপির সঙ্গে, মোচা চিংড়ির ঘন্ট। একটা মোচা ভালো করে বেছে কুচি করে কেটে নেওয়া হলো। কড়াইতে জল দিয়ে তাতে নুন হলুদ দিয়ে ফুটতে দেওয়া হলো। ভালোভাবে ফুটে যেতেই জল ছেঁকে ফেলে দিয়ে আরও একটু ভালোভাবে ধুয়ে নেওয়া হলো। সর্ষের তেলে চৌকো করে কেটে রাখা আলু নুন দিয়ে লাল করে ভাজা হলো। চিংড়িগুলোতেও নুন হলুদ মাখিয়ে ভাজা হলো। সর্ষের তেল আরও একটু দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা, তেজপাতা। হালকা হাতে নেড়ে চেড়ে গোটা জিরে, এক চিমটে হিং, জিরে গুঁড়ো, আদা বাটা দিয়ে কষিয়ে নেওয়া হলো। এখন দেওয়া হলো মোচা, চেরা কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে নরম হয়ে আসলে ভেজে রাখা আলু, ভেজে রাখা চিংড়ি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য জল দেওয়া হলো, যাতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর স্বাদ অনুযায়ী চিনি দেওয়ার পর কাটা দিলে ভালো হয়, এতে এর মধ্যে একটা মোলায়েম ভাব তৈরি হবে। এখন সামান্য চালের গুঁড়ো ছড়িয়ে সেটা ভালোভাবে মিশিয়ে এক চামচ ঘি, গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতেই তৈরি হয়ে গেল chingri diye mocha ghonto. আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমাদের পাশে থাকবেন।